শিল্পীর নিপুণতায় তৈরি বাঁশ ও বেতের রং বেরঙের তৈজসপত্র একসময় শোভা পেত সকলের ঘরে। বর্তমানে আধুনিকতার ছোঁয়ায় বিলুপ্তপ্রায় এই ঐতিহ্যের সঙ্গে জড়িত আছে মাত্র ৭টি পরিবার। এভাবেই তারা কাজ করছেন সরিষাবাড়ী উপজেলার ডোয়াইল এলাকায়। তবে এদের অস্থায়ী নিবাস এটি। বিভিন্ন জায়গায় ঘুরে বাঁশ ও বেতের জিনিসপত্র বিক্রি করেন তারা।
আমরা কুটির শিল্পের কাজ করি, আমরা বাঁশ বেত, আমরা ডালা ডোলা বুনাই খাই।
জায়গায় জায়গায় ঘুরি, বিভিন্ন জেলায় যাই, এটার ব্যবসা করি, কুটির শিল্পের কাম চাহিদা মতন বিক্রি করে আমরা বাজার বাজার থাকি।
শৈশব থেকেই এই কাজের সঙ্গে জড়িত এই জনগোষ্ঠী। নেই কোনো স্থায়ী ঘর, অসুখ বিসুখেও ঠিকমতো মেলে না চিকিৎসা। এই জনগোষ্ঠীর সন্তানদের চোখে চাকরির স্বপ্ন থাকলেও শিক্ষার আলো পৌঁছায় না তাদের ঘরে। সরকারি সহায়তার জন্য তাই জানিয়েছেন আকুল আবেদন।
ছেলে মেয়ে পড়াতে পারি না, কিছু না, জায়গায় জায়গায় ঘুরে কিরম করে ছেলে মেয়ে পড়াবো। সরকারের থেকে ঘর বাড়ি এত পড়ে পড়ে থাকে, যদি আমাদেরকে দেয় আমরা জীবনকে মতন কাটিয়ে দেবো সেই জায়গায়।
এখন মেলা খেলা নাই, আমার খুব একটু খুব কষ্টের মধ্যে চলাফেরা করি, খুব কষ্ট হয়।
স্বাধীন করে এখন খাচ্ছি না।
মেয়ে হয়েছে, খুব কষ্টতে হয়েছে, দুইটা তিনটা মানে টিউমার ছিল, মেয়ে সিজার করে হয়েছে, তো খুব কষ্ট হয়েছে।
আমার বাবা মা দেশ বিদেশ ঘুরে, আমরা ঠিক মতন পড়ালেখা করাবেন না। আমার স্বপ্ন বড় হয়ে পুলিশ হবো।
আধুনিকতার ছোঁয়ায় গ্রামীণ ঐতিহ্য আর চোখে পড়ে না মেলাগুলোতে। এসব টিকিয়ে রাখার দাবি জানিয়েছে স্থানীয় সচেতন মহল। আর বাংলার এই ঐতিহ্যকে বাঁচাতে বেতশিল্পীদের পাশে দাঁড়িয়ে তাদের জীবন ও শিল্প উভয় রক্ষার দায়িত্ব সকলের বলে মনে করেন স্থানীয় রাজনৈতিক মহল।
আমার অনুরোধ থাকবে থানা প্রশাসনের কাছে, ওনারা যেন সরজমিনে তদন্ত করে তাদের বিষয়াদি দেখেন এবং কি ব্যবস্থা এদের নেওয়া উচিত সরকারের পক্ষ থেকে সেই বিষয়ে তারা উদ্যোগ নেবেন এবং সচেতন থাকবেন এবং দায়িত্ব পালন করবেন।
হারিয়ে যেতে বসা এই শিল্প ও এর সঙ্গে জড়িতদের পাশে দাঁড়ানো এখন সময়ের দাবি। তাহলেই টিকে থাকবে এই ঐতিহ্য। BIJOY TV news desk.